হাই ভিউয়ার্স, কেমন আছেন? তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি ওটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে অনেক অনেক মোবাইলের মধ্যে, যেমন কিছু কিছু স্যামসাং বা কিছু কিছু সিম্ফনি বা যেহেতু কিছু কিছু মোবাইলের মধ্যে আপনার কল রেকর্ড মানে ভয়েস কল রেকর্ডের জন্য কোনো সফটওয়্যার থাকে না। তো ওই সময় আপনার কী করণীয় থাকতে পারে? এক্ষেত্রে আপনি এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। এখানে যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন, এই সফটওয়্যারটি automatic call recorder. Automatic call recorder ভালো করে দেখে রাখতে পারেন। অটোমেটিক কল রেকর্ডার অনেক ভালো একটি সফটওয়্যার। আপনার কল রেকর্ড হবে 100%, ভালো একটি সফটওয়্যার। তো এই সফটওয়্যারটা আপনি ব্যবহার করতে পারেন, নিঃসন্দেহে অনেক ভালো মানের একটি সফটওয়্যার। তো কথা না বলে চলুন শুরু করা যাক সফটওয়্যারটি কীভাবে ব্যবহার করবেন এই বিষয়ে। তো চলুন, ফার্স্টে আপনি সেটিংয়ে যাবেন, রেকর্ডস কল, এটা আপনার টার্ন অন করে নেবেন, টার্ন অন মার্ক করে নেবেন, তাহলে আপনার রেকর্ড চলে আসবে, রেকর্ড শুরু হবে। যখন আপনি কথা বলবেন, কথা বলার সাথে সাথে এই সফটওয়্যারটি নিজ দায়িত্বে রেকর্ড শুরু করে দেবে। ক্লাউড, আপনি যদি কোনো অ্যাকাউন্টে মানে ড্রাইভে রাখতে চান তাহলে এখন গুগল ড্রাইভ অ্যাকাউন্ট করে রাখবেন বা ড্রপবক্স অ্যাকাউন্ট করে রাখবেন, এখন সরাসরি আপনার ড্রাইভে সেভ হবে। অডিও সোর্স, ভয়েস কল, তা অবশ্যই আপনি ভয়েস কল দিবেন। ফাইল টাইপ, কি ফাইল টাইপটা কি রাখতে চান, AMR, WAV, কোনটা রাখতে চান আপনি। AMR দিলে অডিও ফরম্যাট হবে, 3GP দিলে ভিডিও, WAV দিলেও অডিও, AMR সবচেয়ে বেটার হবে। তারপর আছে রেকর্ডিং পাথ, আপনার রেকর্ডটা কোথায় হবে, আপনার রেকর্ড হওয়ার পর এই রেকর্ডিং ভয়েসটা বা অডিওটা কোথায় যাবে, আপনি এখানে ফোল্ডার সিলেক্ট করে দিতে পারেন, যে ফোল্ডার সিলেক্ট করে দিতে পারেন। ওকে, এই আছে ভয়েস কল, এটা আপনার সাধারণত ফোন মেমোরিতে থাকে। ওকে, তারপর আসুন রিসেট রেকর্ডিং পাথ, এটাতে ক্লিক করলে আপনার যেখানে সেভ করছিলেন ওই জায়গাটা পরিবর্তন হবে। এক্সটার্নাল প্লেয়ার প্রয়োজন নেই। নোটিফিকেশন বার যদি চালু করেন তাহলে উপরে এই জায়গার মধ্যে একটা নোটিফিকেশন আসবে যে অতটা রেকর্ড আপনার এই পর্যন্ত রেকর্ড হয়েছে। তারপর শো কলার ইমেজ, কলারের ফটোটা শো করবে কিনা এই জন্য। অটোমেটিক স্পিকার, যখন আপনার কানেক্ট হবে তখন অটোমেটিক স্পিকার আসবে, এটা যদি দিয়ে রাখতে পারেন, তেমন একটা প্রয়োজন নাই। ইনবক্স সাইজ দিতে পারেন। Bluetooth, do not record when connected to Bluetooth, যখন ব্লুটুথে কানেক্ট থাকবে তখন আপনার এই রেকর্ডটা চলবে না, এটা আপনার আনমার্ক করে রাখলে বেটার হয়।
Recording volume, increase recording volume, এটাও মার্ক করা থাকবে। তো এই ছিল একটি ভালো কল রেকর্ডার, যে কোনো মোবাইল, android মোবাইলের জন্য একটা ভালো কল রেকর্ডার। আপনিও চাইলে এই রেকর্ডারটি ইউজ করতে পারেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন অটোমেটিক কল রেকর্ডার এবং আশা করি সফটওয়্যারটি পেয়ে যাবেন। ডাউনলোড করে ইনস্টল দিবেন।